একটা ছেলের জীবনে তিনটি শখ থাকে। প্রথম, মা বাবার স্বপ্ন পূরণ। দ্বিতীয়, শখের নারী। তৃতীয়, শখের একটা গাড়ি।
মানুষের ভুল একবার হয়, দুইবার হয়, বারবার না। চলে গেছো, ভালো থেকো, আমার আর পাইবা না। অসুন্দর হতে পারি, তাই বলে এতটাও সস্তা না।
একজন পুরুষ কখন ভাগ্যবান হয়?
একজন পুরুষ তখনই ভাগ্যবান হয় যখন তার শখের নারী তাকে ছাড়া কিছুই বোঝে না।
আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে অভিশাপ দিব। আল্লাহ যেন আমার প্রত্যেক ফোঁটা চোখের জলের হিসাব তোমার কাছ থেকে নেয়।
যাকে মেনেছিলাম জীবনে।